এই আরমান, আজকে তো অনেক টাকা চাঁদা উঠাইলাম, তো ক্ষুধাও তো লাগছে, চল একটু কিছু খেয়ে নেই।
হ্যাঁ চলো।
এই কি কি লাগবে ল। আর এই ভাইয়া কলা দাও।
নেন ভাই।
এই এইটা রাখ। আর এই সিগারেট দাও এক প্যাকেট।
ভাই কি সিগারেট দিব?
আরে দে, দিলে হয় একটা দে।
নেন ভাই।
এই তোদের কি আরো কিছু লাগবে? লাগলে ল।
আরে লাগবে না।
এই ভাইয়া থাকো, আমরা চলে গেলাম।
এ ভাই, এই টাকাটা দিয়ে দাও।
এই তুই কি বললি? টাকা চাস আমাদের কাছ থেকে? তুই চিনিস আমরা কে? তুই আমাদের কাছ থেকে টাকা চাস, তাও আবার মুখের উপর তর্ক করিস।
কি রে, ওরা ওখানে ঝামেলা করতেছে মানে? দেখি যাই ওখানে কি হয়েছে। এই কি হয়েছে রে ওখানে? তোরে মারছে কেন?
ভাই ওরা আমাদের কাছ থেকে কলা, চিপস, সিগারেট নিয়ে চলে যাচ্ছে। টাকা চাইছি দেখে আমাকে মারলো।
তুই আবার কে রে? তুই আমাদেরকে চিনিস? আর তোকে এখানে জ্ঞান দিতে বলছি, এটা আমাদের পার্সোনাল ম্যাটার। এই শুভ, ওই কি বলে রে আমাদের? ও কি চেনে আমাদের? এই তুই কি আমাকে পাওয়ার দেশ? তুই চিনিস আমাকে?
হে হে, উনি তো বাজারে বড় ভাই, ওর সাথে ঝামেলা করা যাবে না।
এই এটা আগে বলবি না ভাই? আসলে আমি চিনতে পারিনি ভাই, ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন ভাই।
এই তুই আমার কলার ধরলি মানে? জানিস আমি কে? নেক্সট টাইম এরকম কখনো যেন আমি ফাজলামো না দেখি। এ তোদের কে পাঠাইছে বল? তুই চাঁদাবাজি যে করস, তোরে পাঠাইছে কে বল? এ কি কি নিছিস সবটা দিবি। এরকম ঝামেলা যেন আমি কখনো না দেখি, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আমার টাকাটা দিয়ে দিচ্ছি ভাই। আসলে আমি বুঝতে পারি নাই ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই। এই যে টাকা আপনি নেন।
না থাকলে তো আমার সবগুলো জিনিসই নিয়ে যাইতো।
ঠিক আছে বুঝছি। শোন, এরকম চাঁদাবাজিদের সাহস দিতে নেই, ঠিক আছে? যা।
ভিডিওটি দেখে কি বুঝলেন? আসলে আমাদের সমাজে এইরকম হয়ে থাকে, চাঁদাবাজদের সাহস দিতে নেই, তাদের সাথে মোকাবেলা করতে হবে।